অন্যদের কৃতিত্ব স্বীকার করো, যখন তারা প্রাপ্য, কারণ এটি দলের কাজ এবং সদিচ্ছা বাড়ায়। কাউকে উপহাস বা তুচ্ছ মনে করো না, কারণ প্রত্যেকেই এমন কিছু যুদ্ধ করে যা তুমি দেখতে পাও না। নিজের কাজের দায়িত্ব নাও, কারণ দায়িত্বশীলতা পরিপক্বতা ও সম্মান গড়ে তোলে। কৌতূহলী থেকো এবং শিখতে সদা প্রস্তুত থাকো, কারণ জ্ঞান সারাজীবন তোমাকে এগিয়ে রাখে। পরনিন্দা বা গুজব ছড়ানো এড়িয়ে চলো, কারণ ক্ষতিকর কথা মানুষের সুনাম ও সম্পর্ক নষ্ট করতে পারে। অন্যের কষ্টের প্রতি সহানুভূতি দেখাও, কারণ একটি সদয় কথা কাউকে হতাশা থেকে বের করে আনতে পারে। লোভের মুখে পড়লেও নিজের মূল্যবোধে অটল থেকো, কারণ নৈতিকতা তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ। নিজের স্বাস্থ্যের যত্ন নাও, কারণ শরীর ও মনই তোমার সমস্ত স্বপ্নের ভিত্তি। প্রশংসা ও উৎসাহে উদার হও, কারণ তোমার কথা কারো মধ্যে মহান কিছু করার অনুপ্রেরণা জাগাতে পারে। সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে শেখো, কারণ ধৈর্য আর প্রজ্ঞা মিলেই সেরা ফলাফল নিয়ে আসে।